এই দেখো বন্ধুরা, এই যে দুটো বেলা ফুল আছে না, এই দুটো আমাদের গাছে হয়েছে, এই দুটো ফুল হয়েছে। তা তোমাদের সাথে তো সবটাই শেয়ার করি, আমার গাছের ফুলও শেয়ার করি, তাই তোমাদেরকে দেখালাম। প্রথম এই দুটো ফুল ফুটেছে, এই প্রথম ফুটেছে এই দুটো বেলা ফুল, আর খুব সুন্দর সেন্ট উঠেছে জানো তো, খুব ভালো লাগছে। আর এই যে জবা ফুল তো হয়েইছে, এইটা বেশ বড় হয়েছে আর বেশ সুন্দর, এটা একদম ঠিক সাইজটা হয়েছে এই ফুলটা। আর বেলা ফুল হয়েছে, এরপর বেলা ফুলটা পরপর মনে হচ্ছে ফুটবে, এই সবে শুরু হয়েছে বেলা ফুল ফোটা। চলো আমি এবার পুজোটা করে নিই বন্ধুরা, গাছের ফুল দিয়ে ঠাকুরের পুজোটা করে নিই।
করে নিচ্ছি পুজোটা। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তোমাদেরকে গুড মর্নিংটাই আমি জানাইনি, তাই সকল বন্ধুকে জানাচ্ছি গুড মর্নিং, আর সকলকে শিপ্রাস ফ্যামিলি ভ্লগে welcome জানাচ্ছি। আজ হচ্ছে রামনবমী, আর সকলকে রামনবমীর শুভেচ্ছা জানাচ্ছি আমার সকল youtube পরিবারকে। তা দেখো বন্ধুরা, আমি পুজোটা করে নিলাম, ঠাকুরকে প্রণাম করে নিলাম। আর আজকে জানো তো আমাদের এখানে বিভিন্ন দিকে দিকে মিছিলও বেরিয়েছে জানো তো ওই রামনবমী উপলক্ষে। আর চলো এবার আমি কিচেনে যাই, আর তোমাদের সাথে আজকে একটা রান্না শেয়ার করব আর recipe. দেখো আজকে কি রান্না করছি, আজকে রান্না করছি পটলের একটা recipe, শুধু পটলের recipe, খুবই সাধারণ রান্না। আমি আজকে যেটা রান্না করব সেটাই, আর তোমাদের সাথে তো আমি সব রান্নাই শেয়ার করি। পটলগুলো লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে এখন ভাজতে দিয়ে দিয়েছি। আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে চটজলদি রান্না। যেদিন খুব তাড়াতাড়ি থাকবে সেদিন এই রান্নাটা করলে সহজেই হয়ে যাবে আর খুব তৃপ্তি করে খেতেও পারবে, বিশেষ তরকারিও লাগবে না। তাই দেখো পটলটা বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তা হয়ে গেছে, এবার এই পটলগুলো তুলে নেব। ব্যাস, আরও কয়েকটা পটল আছে, এবার সেই পটলগুলো এই তেলটার মধ্যেই ভেজে নেব।
তো দেখো বন্ধুরা, এই যে তেলটা আছে দিয়ে দিচ্ছি পটলগুলো। পটলের সেন্টটাও বেশ ভালো লাগে। এই যে পটল ভাজা হচ্ছে, পটল ভাজার যে একটা সুন্দর সেন্ট বেশ ভালো লাগে। তা দেখো বন্ধুরা, সব পটলগুলো উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলাম। আর কড়াইয়ে দেখো তেলটা আছে, তেলটা কেন নষ্ট করি, এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রসুন কুচো। রসুনটা সামান্য একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজবো। তো দেখো বন্ধুরা, পেঁয়াজ ভাজা আমার চলছে। আর দিয়ে দিলাম অল্প লবণ। এই ভাজার সময় নয়, একটু যদি লবণ দিয়ে ভাজা হয় তাহলে পেঁয়াজটা বেশ তাড়াতাড়ি নরম হয়ে যায়। তাই এই টিপসটা আমরা ব্যবহার করতেই পারি কাজের সুবিধার জন্য। তো দেখো এরপর মশলা দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, দিচ্ছি এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি মরিচ গুঁড়ো। এবার ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। আর এই সময় বেশ একটু কাশ্মীরি মরিচ গুঁড়ো দিলে কালারটাও ভালো হয়, আর কালার ভালো হলে তরকারিটা খেতেও ইচ্ছে করে, দেখতে ভালো হবে। দেখতে ভালো হলেই বেশ মনে হবে বাহ, অবশ্যই টেস্টটা ভালো হতে হবে, আর যেভাবে রান্না করব টেস্টটাও খুব ভালো হবে। তো তোমরা দেখো আজকে আমি কি কি দিয়ে এই রান্নাটা করছি। দিয়ে দিলাম লবণ আর মিষ্টির জন্য চিনি দিয়ে একসাথে আবারও একটু কষিয়ে নিচ্ছি। তো দেখো অল্প তেল মশলাতেই রান্নাটা করছি, কিন্তু টেস্ট খুব ভালো হবে। তেলটাও এবার ছেড়ে এসেছে। এবারে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এবার জলের সাথে মশলাটা খুন্তির সাহায্যে নেড়ে নেড়ে মিক্সড করে নেব।
তো দেখো এবার এটা কি দিলাম বলো তো? এটা কিন্তু তোমরা শুনলে ভাববে যে এটা কি দেয়া, এটা তো কোনো দিন কেউ দেয়নি, কিন্তু আমি দিই। এখন দিলাম বিস্কুটের গুঁড়ো। কেউ বিস্কুট গুঁড়ো দিয়ে কি পটল রান্না কেউ করেছে? কিন্তু আমি করি। দেখো এবার দিয়ে দিলাম পটলগুলো। আজকে যেভাবে রান্না করছি এই রান্নাটা খুব ভালো টেস্ট হয়। দিয়ে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা, কারণ কাঁচা লঙ্কার ঝালটা খেলে শরীরের পক্ষে বেশ ভালো। এবার একটু ফুটবে, তবে পটলগুলো তো ভাজতে ভাজতে সিদ্ধ হয়েই গেছে, তাই সামান্য একটু ফুটলেই হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি কিছু টমেটো কাটা, কেটে রেখেছিলাম টমেটোটা, সেগুলো দিয়ে দিচ্ছি টুকরোগুলো। এখন দিয়ে দিলাম, এটা হচ্ছে বাদামকে ভেজে গুঁড়িয়ে নিয়েছিলাম, সেই বাদামের গুঁড়ো দিয়ে দিলাম। এটা খুব সুন্দর টেস্ট হয়। এটা তোমরা চিনে বাদামও ভেজে গুঁড়িয়ে দিতে পারো, তবে আমি একটু কাজু বাদাম ভেজে নিয়েছিলাম, নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। তো দেখো এবার সামান্য একটু ফুটে গেছে, আর পটলগুলোও বেশ এবার সিদ্ধও হয়ে গেছে। এরপর আমি কি দিচ্ছি দেখো, হ্যাঁ খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা, কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা এবার অফ করে দেব। দেখো বেশ সুন্দর হয়েছে রান্নাটা, একদম পারফেক্ট, আর বেশ সুন্দর সেন্টও উঠেছে। তা এইভাবে একবার রান্না করে দেখো কেমন লাগে। এই দেখো দেখতেও সুন্দর হয়েছে আর টেস্টও সুন্দর হয়েছে। তো দেখো চলো এবার তরকারিটা আমি তোমাদেরকে দেখালাম কেমন হয়েছে। আর একটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিই।
এবার ফিরে এলাম, আমার একটা কাজ ছিল সেটাও একটু করে এলাম। আর এবার তরকারিটা একটা থালা নিয়ে আজারে নিলাম। এই দেখো কেমন লাগছে। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, বেশ তাড়াতাড়ির সময় এরকম যদি একটা রান্না করো খুব ভালো হবে, টেস্টও ভালো হবে আর খেয়ে তৃপ্তিও পাবে। চলো এবার আমি খেতে দিচ্ছি বন্ধুরা। এদিকে আছে ডাল, সজনা ডাঁটা আলু দিয়ে মুসুরির ডাল আর পটলের তরকারি, আর সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর কেমন লাগলো আমার ব্লগটা তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, আর রেসিপিটা কেমন হয়েছে সেটাও জানিও। আর তোমরা একবার হলেও ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে। আর তোমাদের সকলকে আমি আমার প্রাণ ভরা ভালোবাসা জানাচ্ছি। আর সঙ্গে দিয়ে দিলাম দই। আর দই তো ভালোই লাগে গ্রীষ্মের দিনে, দই দিয়েই তো অর্ধেক ভাত খাওয়া হয়ে যাবে, আর অর্ধেক ভাত ডাল আর এই পটলের recipe তোমরা একবার হলেও বানিও। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী দিন।